Hello everyone, back to my YouTube channel. তো বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি দীপ্ত। সো আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো সম্প্রতি দেখলাম আমাদের বাংলাদেশের তিনটা জাতীয় বাহিনীর পোশাক চেঞ্জ হয়েছে। অনেক জল্পনা কল্পনা শেষে দেখতে পারলাম যে পোশাকগুলো আমাদের দেশের নাইনটি পার্সেন্ট মানুষেরই মনে হচ্ছে অরুচিশীল বা তাদের পছন্দ হয় না, এমন একটা প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়াতে দেখতে পারলাম আর কি। সো আসলে বর্তমান যে পোশাকগুলা সেট করা হয়েছে, এগুলা কেউ কেউ বলতেছে নাকি আবার সিকিউরিটি গার্ডের পোশাকের সাথে মিলে যায়। এটা কতটুকু সত্য জানি না, আসলে আদৌ আমি জানি না এটা। সো এটা নিয়ে আমার কোনো ব্যক্তিগত কোনো মতামত নেই, তবে দেখতে ভালো লাগলো আর কি। আমার মনে হচ্ছে আগের পোশাকটাই অনেক ভালো ছিল। যে র্যাবের একটা পোশাক ছিল কালো, এই পোশাকটা দেখলে আমরা নিজেরা অনেক সময় ভয় পাইতাম যে তাদের দেখলে অনেক একটা ভয় কাজ করতো, কিন্তু এখন যে ড্রেসটা আছে এই ড্রেসটা দেখে তেমন একটা ভয় কাজ করে না। আর আনসারের পোশাকটাও তেমন একটা সুবিধার জন্য বোঝা যাচ্ছে না। তো আপনারা সবাই আপনারা আমার কমেন্ট বক্সে মতামত করে জানাবেন এটা আপনাদের সবাই কেমন লাগছে না লাগছে। ধন্যবাদ সবাইকে।